ওই নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, এজিদের সৈন্যবাহিনীরা শুনে রেখে দাও, আজকে যেই হোসাইনের নাকে তোমরা কাঠি দিয়ে খোঁচাচ্ছ, আমি নবীর সাহাবী, আমি নিজ চোখে দেখেছি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হোসাইনের নাকের মধ্যে নাকটা মিলিয়ে আদর করেছে। তোমরা কেমন করে পারো? তোমাদের অন্তরে কি একটু ভয় নাই? রসুলের প্রতি কি মহব্বত নাই? রসুলের নাতির প্রতি কি একটু মায়া নাই? তোমরা কেমন করে পারো হোসাইনের নাকের মধ্যে খোঁজাতে? তোমরা কেমন করে পারো হোসাইনের ঠোঁটের মধ্যে খোঁজাতে? তোমাদের অন্তরে কি একটু মায়া নাই? আমি বিশ্বনবীর সাহাবী, আমি নিজের চোখে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হোসাইনের ঠোঁটের মধ্যে আমার রসুলের ঠোঁটটা লাগিয়ে হোসাইনকে আদর করতেন, চুমু দিতেন। তোমরা কেমন করে কপালটাই খোঁজাচ্ছ? তোমাদের কি অন্তরে একটু মায়া নাই? তোমাদের দিলে কি একটু মায়া নাই? আমি আমার রসুলকে দেখেছি ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন নাতির, এই দুইজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে কপালের মধ্যে চুমু দিতে। সুতরাং তোমরা আর এগুলো করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি নারাজ, তোমাদের প্রতি অখুশি হয়ে গেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান আসগার এবং দেখা যায় তার আত্মীয় স্বজন অনেককে ওই কারবালা নামক প্রান্তে এজিদের সৈন্যরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আর সেই ঘটনাটাই হয়েছিল এই দশই মহরম জুমাবার। কি বার? জুমাবার। এই ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। সুতরাং সম্মানিত হাজিরিন, বিশাল লম্বা আলোচনা। এই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতে গেলে এবং এজিদের এই ঘটনা বলতে গেলে অনেক পিছনে আরও যেতে হবে, সুতরাং সময়ও নাই। আর যেহেতু এই কথাগুলো বলতে গেলে অন্তত এক থেকে দেড়টা ঘন্টার বেশি সময় প্রয়োজন, সুতরাং যতটুকু বলেছি, আর যেহেতু মহরম মাস, যেহেতু এইটা আল্লাহর মাস, শাহরুল্লাহ, আল্লাহর মাস, সুতরাং এই মাসে আমরা বেশি বেশি করে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা আল্লাহ তাআলার বেশি বেশি করে ইবাদত বন্দি করব ইনশাআল্লাহ। পারা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আর এই যে দশই মহরম, আমরা ইনশাআল্লাহ আমরা নিয়ত করব, আমরা এই মহরমের দশই তারিখ আমরা সবাই রোজা রাখবো, সিয়াম পালন করব। পারা যাবে কি যাবে না? যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনায় চলে গেলেন, মক্কা থেকে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা তারা কি করে, এই দশই আশুরা, এই মহরমের দিন তারা কি রাখে? রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন তোমরা কেন তোমরা রোজা রাখো, তখন তারা বললেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দশই মহরম ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছেন আর ফেরাউনকে দুনিয়ার জমিন থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন, সুতরাং তার জন্য আমরা কি রাখি?
আমরা শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি বললেন যে তোমাদের থেকেও মুসা আলাইহিস সালাতু সালাম তিনি আমার কি বেশি হকদার, বেশি প্রিয়, সুতরাং আমিও রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সাহাবীদেরকে বললেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াত দারাজ করেন তাহলে আমি সামনের বছর দুইটা রোজা রাখবো। কয়টা? যেহেতু ইহুদিরা রাখে একটা, আমরা রাখবো কয়টা? নয় অথবা দশ কিংবা দশ অথবা এগারো। ইনশাল্লাহ পারা যাবে কি যাবে না? সম্মানিত হাজিরিন আমার, আরও এই মহরমের দশ তারিখে আরো অনেক ঘটনা আছে, যেই ঘটনাগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তার ভিতর থেকে খুব কষ্টদায়ক, খুব বেদনাদায়ক যেই ঘটনা, সেই ঘটনাটা হলো কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র এবং তার আত্মীয় স্বজনদেরকে এজিদের সৈন্যবাহিনী দুনিয়ার জমিন থেকে তাদেরকে শহীদ করে দিয়েছে। এই ঘটনাটা শুনলে আমাদের সবার অন্তরেই একটু কষ্ট লাগে, লাগে কি লাগে না? একটু না, অনেকটাই। কেমন করে পারল এজিদের সৈন্যরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন করে পারল তারা হত্যা করতে? এই শরীরটা থেকে কেমন করে পারল কাল্লাটাকে দ্বিখণ্ড করে দিতে? তাদের কি অন্তরে কি একটু ভয় করল না? তাদের অন্তরে কি আল্লাহ তাআলার উপরে একটু কি তাদের কি অন্তরে ভয় লাগলো না? কেমন করে তারা পারল? সম্মানিত হাজিরিন, এখান থেকে একটা শিক্ষা, মানুষ ক্ষমতার লোভে অনেক সময় নিজের ভাইকে পর্যন্ত জবহ দিতে দ্বিধাবোধ করে না। আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে। ক্ষমতার লোভ করে নিজের পিতাকেও পর্যন্ত সন্তান জবেহ করতে দ্বিধাবোধ করে না, আছে না নাই? আছে। এই কারণে ক্ষমতার লোভ করা যাবে না। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিঠি লিখলেন, ইয়াজিদ আমাকে গভর্নরের দায়িত্ব থেকে বাদ দিয়ে দিয়েছে, সেখানে একজন মদখোর, একজন ঘুষখোর, একজন চাঁদাবাজ ওবায়দুল্লাহ বিন জিয়াদকে সেই গভর্নরের দায়িত্বে বসিয়ে দিয়েছে। একের পর এক যখন চিঠি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন আসতে শুরু করলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই চিঠি পড়তেছেন আর তিনি নিজে নিজে ভাবলেন, হয়তো আমি যদি এর বিরোধিতা করা শুরু করে দেই ইয়াজিদের, তাহলে সে আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবে। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে, কোরআনের আইনকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাফের বেঈমানেরা যতই বিরোধিতা করুক না কেন তাতে কিছু যায় আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? মরলে শহীদ, বাঁচলে গাজী, মরলে শহীদ হয়ে যাব আর বাঁচলে গাজী হয়ে ফিরব। সুতরাং যারা ইমানদার তারা বাতিলের সামনে কখনো মাথা নত করে না, তারা বাতিলের সামনে তারা কখনো মাথা নত করে না। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি নিশ্চিত বিপদ জানার পরেও তিনি আর লেন্ডি করলেন না, দেরি করলেন না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তার আত্মীয় স্বজন এবং তার পুত্রদেরকে নিয়ে যখন তিনি পথ চলা শুরু করে দিলেন, পথ চলা যখন শুরু করে দিলেন, পথ চলতে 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 কারবালা নামক প্রান্তে যখন হাজির হয়ে গেলেন, সেইখানে তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আওয়াজ চলে আসলো, হাউজা নামক এক ব্যক্তি সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাঁবুর পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় হাউজা নামক এই ব্যক্তি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, জাহান্নামের সুসংবাদ নাও, জাহান্নামের সুসংবাদ নাও, জাহান্নামের সুসংবাদ নাও। এই কথা শোনা মাত্রই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক সেকেন্ডের জন্য বিচলিত হলেন না, বরং তিনি বললেন, কাল্লা ইন্না আদিম্মু ইলা রাব্বির রহিম। আমি আল্লাহর দিকে অগ্রসর হচ্ছি, আমি আল্লাহর দিকে অগ্রসর হচ্ছি। শাফিঈ মুতা, তার কারণ হলো আমি আমার নানাকে আমি অনেক দিন যাবৎ দেখি না, আমি আমার নানার দিকে অগ্রসর হচ্ছি। ও হাউজা, শুনে রেখে দাও, আমি আমার নানাকে অনেক দিন যাবৎ আমি দেখতেছি না, আমি আমার নানাকে অনেক দিন পর্যন্ত দেখি না। ও হাউজা, আমি আমার নানার দিকে অগ্রসর হচ্ছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, হয়তো আজকের এই দিনটাই আমার জীবনের শেষ দিন। হাউজা যখন এই কথা বলল হোসাইন, তখন আর ভয় পায় নাই। নুসাইর পুত্র মালিক এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকে এমন জোরে একটা আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোড়ার পিঠ থেকে তিনি পড়ে গেলেন। সম্মানিত হাজিরিন আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর লেন্ডি করলেন না, দেরি করলেন না, তিনি তাঁবুর ভিতরে তিনি চলে গেলেন। সম্মানিত হাজিরিন আমার, সেই সময় নিকৃষ্ট আরেকজন জোরআ নবীর নাতির বাম হাতের মধ্যে আঘাত করলো। আঘাত করার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচণ্ড ব্যথা অনুভব করলেন। সম্মানিত হাজিরিন আমার, তিনি আবার জমিনে মধ্যে পড়ে যান। পানি পানি বলে তিনি যখন পানি পান করতে যান, চোখের সামনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রকে শহীদ করা হয়। চোখের সামনে এজিদের সৈন্যরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয় স্বজনদেরকে শহীদ করে দিল। ইমাম হোসাইন তিনি চোখের সামনে দেখতে পেলেন যে তার আত্মীয় স্বজন তার পুত্রদেরকে শহীদ করা হয়েছে। তিনি একটা বারের জন্য ভেঙ্গে পড়লেন না। আমার বন্ধুগণ, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো প্রতিবাদী হয়ে উঠলেন। সেই সময় ইমাম হোসাইনকে একের পর এক আঘাত করা হচ্ছে। সেই সময় জোরা বিন সুয়াই হুসাইনকে আঘাত করলেন। একের পর আঘাত যখন চলতে লাগলো, ইসলামের দুশ্মন, নবীর নাতির দুশ্মন সীমার এসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তরবারি দ্বারা এমন জোরে মাথা মোবারক এমন জোরে আঘাত করলেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর হতে কাল্লাটা দ্বিখণ্ডিত হয়ে গেল। ধরটা একদিকে পড়া রয়েছে আর একদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকটা পড়ে আছে। শুধু তাই নাই, মারসাদ নামক এক ব্যক্তি ইমাম হুসাইনের দেহটা ঘোড়া দিয়ে পদদলিত করলেন। কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শরীরটা একদিকে পড়া, মাথা মোবারকটা আর একদিকে পড়া, মারসাদ নামক ওই ব্যক্তি কি করলেন, ঘোড়ার পায়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকটা ওই ঘোড়ার পায়ে বেঁধে তিনি ওই কারবালা নামক প্রান্তরে যখন পাগলা ঘোড়া ছেড়ে দিলেন, শরীরটা শরীরটা পদদলিত হয়ে গেল। ইমাম হুসাইনের রক্তে কারবালার বালু পর্যন্ত লালে রক্তিময় হয়ে গেল। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বিশাল লম্বা আলোচনা আমি সংক্ষেপ করে বলছি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকটা এজিদের সৈন্যবাহিনীরা যখন এজিদের সামনে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে ওইখানে দাঁড়িয়েছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। সেই সাহাবী এই দৃশ্য দেখার পরে এজিদ এজিদের সৈন্যবাহিনীদেরকে ডাক দিয়ে বললেন, ও এজিদের সৈন্যবাহিনীরা, তোমরা কেমন করে পারলে নবীর নাতিকে আজকে তোমরা কেমন করে হত্যা করলে, কেমন করে শহীদ করে দিতে পারলে? তোমাদের অন্তরে কি একটু ভয় নাই? তোমাদের অন্তরে কি রসুলের প্রতি একটু মায়া নাই? কেমন করে পারলে হোসাইনকে তোমরা কারবালার নামক প্রান্তরে শহীদ করে দিতে? তোমাদের অন্তরে কি একটু নবীর প্রতি মায়া হলো না? আমার দিনী ভাইরা, ওই যে এজিদের সৈন্যবাহিনীর ভিতরে থেকে একজন কি করলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকটা যখন সামনে ছিল, একটা কাঠি দিয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকে ওই এজিদের সৈন্য একজন তিনি খোঁচাচ্ছিলেন, আর ঠোঁটের মধ্যে খোঁচাচ্ছিলেন, আর ঠোঁট ছিদ্র হয়ে রক্তগুলো দরদর করে বের হতে লাগলো। এই দৃশ্য দেখা মাত্রই ওই বিশ্ব নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, এজিদের সৈন্যবাহিনীরা, তোমাদের অন্তরে কি একটু ভয় নাই? তোমরা কেমন করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকে খোঁচাচ্ছ? তোমরা কেমন করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁটের মধ্যে খোঁচাচ্ছ? তোমরা খোঁচাখুচি বন্ধ করে দাও। সম্মানিত হাজিরিন আমার, ওই নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, এজিদের সৈন্যবাহিনীরা শুনে রেখে দাও, আজকে যেই হোসাইনের নাকে তোমরা কাঠি দিয়ে খোঁচাচ্ছ, আমি নবীর সাহাবী, আমি নিজ চোখে দেখেছি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হোসাইনের নাকের মধ্যে নাকটা মিলিয়ে আদর করেছে। তোমরা কেমন করে পারো? তোমাদের অন্তরে কি একটু ভয় নাই? রসুলের প্রতি কি মহব্বত নাই? রসুলের নাতির প্রতি কি একটু মায়া নাই? তোমরা কেমন করে পারো হোসাইনের নাকের মধ্যে খোঁজাতে? তোমরা কেমন করে পারো হোসাইনের ঠোঁটের মধ্যে খোঁজাতে? তোমাদের অন্তরে কি একটু মায়া নাই? আমি বিশ্বনবীর সাহাবী, আমি নিজের চোখে দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হোসাইনের ঠোঁটের মধ্যে আমার রসুলের ঠোঁটটা লাগিয়ে হোসাইনকে আদর করতেন, চুমু দিতেন। তোমরা কেমন করে কপালটায় খোঁজাচ্ছ? তোমাদের কি অন্তরে একটু মায়া নাই? তোমাদের দিলে কি একটু মায়া নাই? আমি আমার রসুলকে দেখেছি ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুইজন নাতির, এই দুইজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে কপালের মধ্যে চুমু দিতে। সুতরাং তোমরা আর এগুলো করো না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি নারাজ, তোমাদের প্রতি অখুশি হয়ে গেছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান আসগার এবং দেখা যায় তার আত্মীয় স্বজন অনেককে ওই কারবালা নামক প্রান্তে এজিদের সৈন্যরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আর সেই ঘটনাটাই হয়েছিল এই দশই মুহররম জুমাবার। কি বার? জুমাবার। এই ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। সুতরাং সম্মানিত হাজিরিন, বিশাল লম্বা আলোচনা। এই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতে গেলে এবং এজিদের এই ঘটনা বলতে গেলে অনেক পিছনে আরও যেতে হবে, সুতরাং সময়ও নাই। আর যেহেতু এই কথাগুলো বলতে গেলে অন্তত এক থেকে দেড়টা ঘন্টার বেশি সময় প্রয়োজন, সুতরাং যতটুকু বলেছি, আর যেহেতু মহরম মাস, যেহেতু এইটা আল্লাহর মাস, শাহরুল্লাহ, আল্লাহর মাস, সুতরাং এই মাসে আমরা বেশি বেশি করে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা আল্লাহ তাআলার বেশি বেশি করে ইবাদত বন্দী করব ইনশাআল্লাহ। পারা যাবে কি যাবে না? যাবে কি যাবে না? আর এই যে দশই মহরম, আমরা ইনশাআল্লাহ আমরা নিয়ত করব, আমরা এই মহরমের দশই তারিখ আমরা সবাই রোজা রাখবো, সিয়াম পালন করব। পারা যাবে কি যাবে না?
যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনায় চলে গেলেন, মক্কা থেকে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন ইহুদিরা তারা কি করে, এই দশই আশুরা এই মহরমের দিন তারা কি রাখে, রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করলেন তোমরা কেন তোমরা রোজা রাখো, তখন তারা বললেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দশই মুহররম ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছেন আর ফেরাউনকে দুনিয়ার জমিন থেকে নাস্তানাবুদ করে দিয়েছেন, সুতরাং তার জন্য আমরা কি রাখি, আমরা শুকরিয়া স্বরূপ আমরা রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি বললেন যে তোমাদের থেকেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার কি বেশি হকদার, বেশি প্রিয়, সুতরাং আমিও রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সাহাবীদেরকে বললেন তোমরা আশুরার দিনে রোজা রাখো, আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াত দারাজ করেন তাহলে আমি সামনের বছর দুইটা রোজা রাখবো। কয়টা? যেহেতু ইহুদিরা রাখে একটা, আমরা রাখবো কয়টা? নয় অথবা দশ কিংবা দশ অথবা এগারো। ইনশাল্লাহ পারা যাবে কি যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আরেকটা বিষয় শোনেন, এই রোজা রাখলে সওয়াব আছে না নাই? আছে। এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আসতে বলেন, আসতে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এক বছরে কি গুনাহ আল্লাহ তাআলা কি করেন? মাফ করে দেন ইনশাল্লাহ। তাহলে আমাদের জীবনে সবারই কম বেশি গুনাহ আছে না নাই? আছে। সুতরাং সেই গুনাহ মাফ করার দরকার আছে না নাই? আছে। যা কিছু বলেছি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।